এবার এটা চাপা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এই হলো লাউ শাক, আর লাউ শাকটা কাটিয়ে আজকে হবে।
Hello friends, good morning. সকাল সকাল উঠে পড়েছি ছাদে, আর এই দেখুন রোদ্দুর বেরিয়েছে হালকা ফুলকা। আর ঠাকুমা এখানে দেখতে পাচ্ছেন সব স্নান টান করে গেছে, জামা কাপড় মেলতে ব্যস্ত। দেখুন ঠাকুমা কী করছে, সারাদিন শুধু ছাদে, আর রোদ্দুর হলে শীতের রোদ্দুরে ঠাকুমা ছাদে। আর এই যে দূরে বক উড়ে যাচ্ছে, মানে আজ এখানে তো পুকুরে মানে অবস্থা, এখানে মাছ ফাছ পুরো সব বেরিয়ে গেছে। আর এই দেখুন পুরো তেঁতুলগুলো ঝুলে একদম পুরো মনে আমার দিকে তাকিয়ে দেখছে, বলছে আয় খাবি আয়।
দেখো আমাদের চা হচ্ছে, হয়ে গেছে, চায়ে দিয়ে দিল চিনি। আর দেখো কত গ্লাস। আর আমাদের মা দেখুন চা ফা সব বানিয়ে ফেললো সকাল সকাল। আমার তো ওখানে চা চলে গেছে, আমি খাচ্ছি চা দিয়ে। এই দেখুন চাল ভাজা আর ঝুড়ি ভাজা, আর সাথে এক গ্লাস চা। আজকে বানাবো লাউ শাক, আর এখানে লাউ শাক আছে, তো আমি এই লাউ শাকটা কেটে নিয়ে দেখতে পাচ্ছেন এই হলো লাউ শাক। আর লাউ শাকটা কাটিয়ে আজকে হবে লাউ শাকের পোস্ত। আর এই দেখতে পাচ্ছেন পোস্ত। দেখতেই পাচ্ছেন এখানে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। আর আজকে হবে এখানে মাছের ঝাল। তো এখানে কাটাপোনা মাছ আছে, দু পিস ভোলা মাছ আছে, আর এখানে হবে লাউ শাকের চচ্চড়ি পোস্ত দিয়ে। তো এখানে লাউ শাকটা একটু সিদ্ধ করে নিয়েছি, সাথে বেটে রেখেছি পোস্ত, টমেটো, এখানে আদা, তো এসবগুলো বেটে এখন মাছটা আমি ঝাল বানাবো। এখানে মাছটা ভাজা হয়ে গেছে, কাটাপোনা মাছ। আর এখানে হবে তো লাউ শাকের চচ্চড়ি। তো দেখুন এখানে বেগুনটা ভাজছি, আর এখানে মাছটা ভেজেছি। তো মাছের সাথে বেগুন ভাজা করে নেব। এই বেগুনের ঝাল করবো মাছ দিয়ে। বেগুনটা ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো, আদা আর কটা কাঁচা লঙ্কা, একটু দিয়ে দিয়েছিলাম ধনে পাতা। তো এটাকে ভালোভাবে একটু কষাবো। আর যেহেতু বেগুনটার মধ্যেই দিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম। বেগুনটাও তো ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। আর এবার একটু ফুটলে ভাজা মাছগুলো দিয়ে দেবো।
তো দেখুন এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ফেলবো। আর হাওয়া তো প্রচণ্ড দিচ্ছে জানলা দিয়ে, আর যেহেতু পুকুরের ধার আরও বেশি হাওয়া লাগছে। দেখো মাছের ঝালটা রেডি হয়ে গেছে। আগে চচ্চড়ির জন্য একটু বেগুন দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন লাউ শাকটা আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম নুন আর হলুদ, আর সাথে দিয়ে দিয়েছিলাম আদা। তো ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তো এই দেখুন ডাঁটাগুলো একটু সিদ্ধ হতে। এই দেখুন বন্ধুরা, শীতের দুপুরে গরম গরম কচি কচি লাউ শাকের চচ্চড়ি, সাথে দিয়ে দিয়েছিলাম বেগুন একটু আর পোস্ত দিয়ে দিয়েছিলাম। তো গরম ভাতের সাথে পড়লে কেমন লাগে বলুন তো? তা কারা কারা এরকম গরম ভাতের সাথে শাক খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু। বন্ধুরা রেডি হয়ে গেছে আমার লাউ শাকের চচ্চড়ি।
তো বন্ধুরা দুপুরে রান্না বান্না শেষ, আর এখানে চলে এসেছি খেতে। আর এই দেখুন সবাই মিলে একসাথে খাবার খাচ্ছি। তো এখানে ভাত শাক দিয়েই প্রথমে ভাতটা খেয়ে নিলুম। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা। হ্যাঁ।